Lead us from the unreal to real. Lead us from darkness to light. Lead us from death to immortality. Om Ma তমসমা জতিরগামায়া মৃত্্যর মা গমাযা ব্ল্যাকবোর্ড চক টেবিল ছেয়ার আর সবুজ মুগগুলোর মধ্যে সাকো হয়ে উঠতে চেয়েছে আমি। ছোট্ট চারার ভিতরের শক্তিকে ভরিয়ে দিয়েছি আলো আর বাতাসে নিজের মাটিতে দাঁড়িয়ে শালক সংশ্লেষ করেছে যারা বৃক্ষ হয়ে বিস্তার করেছে ছায়া আমার ঝোলা ব্যাগে ভরে নিয়েছি আত্মসুখ পথে খাটে সে বৃক্ষ নুয়ে পড়েছে আমার কাছে আমি দু হাত তুলে আশীর্বাদ করে বলেছি মা হই মা হই। তারপর যুদ্ধ এসেছে উন্নয়নের যুদ্ধ প্রগতির যুদ্ধ আধুনিকতার যুদ্ধ আমার ব্ল্যাকবোর্ড শক্ত কাঁধ আর দৃঢ় মেরুদণ্ডের ওপর রোপণ করা হয়েছে বিরোধিতা বৈরিতা কখনো এ মাস্টার্ড কখনো চশঙ্কর কখনো এত মাইনে আর কাজের বেলায় ফাঁকি আমার বিদ্যেকে তোলা হয়েছে নিলামে একশো টাকার মাস্টার দুশো টাকার মাস্টার আমার মেরুদণ্ডের কলার চেপে ধরেছে সভ্যতার যুদ্ধ কম্পিউটার মোবাইল আর অনলাইনে আমি হয়ে গেছি ভার্চুয়াল তবুও অদৃশ্য ছায়াপথ পেরিয়ে ফোনের স্ক্রিন পেরিয়ে আমি শাঁখ বনে চলেছি আমি শিক্ষক আমার নামের আগে পরে যাই বসাও না কেন আমার মেরুদণ্ডকে বিঙ্গলিত করে যতই বিদ্বেষের বিষ নিজের দেহে পুঁতে নাও না কেন তবু তোমাকেই আমি গড়ে দিয়ে যাব ডাক্তার ইঞ্জিনিয়ার বা উকিল স্বার্থের সিংহাসনে বসবে তুমি হয়তো আমার দিকে তাকে কি হাসবে তবুও তোমার দিকে দুহাত তুলে বলবো বিদ্বেষ নয় বিদ্বেষ নয় বলো ভালোবাসি যদি কখনো তোমার সিংহাসন টলে যায় যদি কখনো তোমার ব্রহ্ম লব্ধ হয় যদি কখনো তুমি আমার গুনে দেয়া শক্ত সাঁকোটার উপর দিয়ে ছুটে এসে আমায় ডাকো মাস্টার মশাই আমি আবারও তোমার দিকে মাথায় হাত দিয়ে বলবো বিশেখ অমৃতস্য পুত্রাহা মা বিদ্পিশাব হয়ে তারপর ধোঁয়া হয়ে যাবো দূরে দূরে অনেক দূরে তুমি যখন শুনতে পাবে তোমার ভিতরের মানুষ নামক অনুভূতিটা বলছে আসা তো মা সদ্গামায়া সোমা জ্যোতিরে গামায়া মৃত্যুর্মা অমৃতা não